নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আপনারা যারা জারবেরা পছন্দ করেন, তো আজকে আমি যে জারবেরাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বীজের, যেগুলো আপনার সাকাটা কোম্পানির যে জারবেরা, ফুলটা বড় হবে আর কালার তো অবশ্যই বাই কালার হবে, আবার কোনো কোনো গাছে সিঙ্গেল কালার হবে। অনেক সংখ্যায় ফুল হয় কিন্তু এগুলো এগুলো অনেক সংখ্যায় যেমন ফুল হয়, মেনটেনটাও খুব ইজি। আমরা যে জারবেরাগুলো টিস্যু কালচারে যে জারবেরাগুলো ব্যবহার করি বা যেগুলো আমরা বসাই, সেগুলোতে একটু maintain বেশি, আর এই বীজেরটা কিন্তু maintain অতটা বেশি নয়। এটাতে আমরা বৃষ্টির জলে রাখতে পারি, আবার ধরুন ওপেন জায়গায় রাখতে পারি। তবে যখন জুন জুলাইয়ে প্রচণ্ড বৃষ্টি হবে, সেই সময়টা একটু বৃষ্টির জলটা একটু এড়িয়ে যাবেন। একটু ইন্টারপিট আর হিউমিক এটা আপনারা কন্টিনিউ দেবেন, তাহলে আপনার জারবেরা টিস্যু কালচার বা এগুলো কন্টিনিউ থাকবে, কন্টিনিউ ফুল হবে। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে না এই যে সময়টা আসছে, এইটা দেখুন, এই একটা দুটো তিনটে, আচ্ছা এইটা দেখুন এখানে একসঙ্গে দুটো ফুল, আবার নিচে একটা, প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। যারা জারবেরা পছন্দ করেন তারা এই সময়তে যদি জারবেরা আপনারা কালেকশান করেন, তো জারবেরা ভালো কালেকশান পাবেন, ভালো গাছ পাবেন, আর খুব কম মেনটেনেন্সের বারো মাসি ফুল জারবেরা। প্রত্যেকটা গাছ দেখুন, যারা নার্সারিতে আসবেন না, মোটামুটি পাতা দেখে বা গাছের রং দেখে আমরা একটু আলাদা আলাদা করে নিতে পারবো যে এটা আমি ছটা নিচ্ছি, ছটা আলাদা আলাদা কালার হচ্ছে, এইভাবে আমরা একটা গেস করে নিতে পারি। আচ্ছা দেখুন জারবেরাগুলো আমি কেমন জায়গায় রেখেছি, আপনারা ওপেন জায়গাতেও রাখতে পারেন। আবার ধরুন এটা হচ্ছে সেমি শেড, সকালের দিকে যথেষ্ট রোদ আসে, এই সময় কিন্তু যথেষ্ট আলো আছে কিন্তু রোদ নেই, এইরকম জায়গায় রাখা আছে। আচ্ছা, তারপরে জারবেরা আমরা অনেকভাবে করতে পারি, শুধু সিন্ডারের ভিতরে বসাতে পারি। যারা দিনে দুবার জল দিতে পারবেন অবশ্যই তারা সিন্ডারে বসান। সিন্ডারে বসালে ওই জলটাই একটা সমস্যা, খাবারটা সমস্যা নয়। আর যারা মাটিতে করবেন, শুধু মাটি দেবেন না, মাটির সঙ্গে একটু সিন্ডার মেশান, একটু বালি মেশান, ভার্মি খুব অল্প, খুব সামান্য ভার্মি দিন, কারণ জারবেরা খুব ভার্মি বা গোবর সার খুব পছন্দ করে না। সামান্য ধরুন আপনার ওই ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট হলে খুব সমস্যা করবে না। আর জারবেরার আমার আপনার সকলের কাছে যেটা সবচেয়ে বড় সমস্যা করে, মাকড় মাকড়ের জন্য আপনারা ইন্টারফিট ব্যবহার করবেন আর হিউমিকটা ব্যবহার করবেন, তাহলেই আপনার জারবেরা ভালো থাকবে। লেদা পোকা তো হতেই থাকবে, আমাদের সব গাছেই লেদা পোকা হয়। তো লেদা পোকার জন্য স্পাইস খুব ভালো কাজ করে। আপনার বাড়িতে যেসব ইনসেকটিসাইডগুলো আছে, সে মেটাসিন হোক বা রোগার হোক, এগুলো যদি আমরা নিয়মিত স্প্রে করি তাহলে আপনার জারবেরা ভালো থাকবে। তো বন্ধুরা, জারবেরা আমরা করতে পারি বারো মাসি ফুল হিসাবে। আচ্ছা, সঙ্গে যদি আমরা গ্ল্যাক্সোনিয়া রাখি, সেমি শেডের গাছ, একদম বৃষ্টির জল পছন্দ করে না, আমরা গ্ল্যাক্সোনিয়া রাখতে পারি। আচ্ছা বন্ধুদের, আমি এর আগেও বলেছি গ্ল্যাক্সোনিয়া এমন একটা গাছ, এ কিন্তু মরে না। গ্ল্যাক্সোনিয়া যখন খারাপ হয়ে যাবে তখন গাছটাকে একটু সরিয়ে দেবেন, আবার পঁয়ত্রিশ চল্লিশ দিন বাদে দেখবেন গাছ আবার নিজে নিজেই গাছ ঠেলে উঠছে, এদের নিচে না বাল্ব তৈরি হয়। তো এই দেখুন, এই যে গাছগুলো আছে না, আগে খারাপ হয়ে গেছিলো, তো আমি তখন বলছিলাম না এই যার এই গ্ল্যাক্সোনিয়া এখন করার দরকার নেই। আবার দেখুন এইসব কুঁড়ি আসা আরম্ভ হয়ে গেছে। সারা বছর ফুল দেয়, তো তিন মাস ফুল দিল, তারপরে আবার পনেরো কুড়ি দিন ও রেস্টে থাকলো, আবার তিন মাস ফুল দিল, এরকমভাবে যে আমরা গ্ল্যাক্সোনিয়া করতে পারি। গ্ল্যাক্সোনিয়ার সাথে সাথে আফ্রিকান ভায়োলেটটাও রাখতে পারি। একটু আফ্রিকান ভায়োলেট একই ধরনের একই চরিত্রের গাছ। তো বন্ধুরা, জারবেরা, গ্ল্যাক্সোনিয়া, তারপরে আপনার আফ্রিকান ভায়োলেট একই ধরনের একই রকমের গাছ। তবে জারবেরা একটু আধটু আপনার বৃষ্টির জল পছন্দ করবে, যদি এক দুদিন বৃষ্টির জলে ভেজে সমস্যা হবে না। গ্লাক্সোনিয়া আর একে বৃষ্টির জলে না ভেজালেই ভালো। তার কারণ হচ্ছে দেখুন এই পাতাতে দেখুন খুব ভালো করে দেখুন একটা শুয়ো শুয়ো ভাব আছে, এক ফোঁটা জল দিলেই না পাতায় জলগুলো ধরে রাখে। তো সেই জন্য যদি কন্টিনিউ বৃষ্টি, হঠাৎ একদিন বৃষ্টি হলো তাতে সমস্যা হবে না, কিন্তু যদি পরপর দু তিন দিন যদি বৃষ্টির জল পায় সেক্ষেত্রে পাতা পচতে থাকে। তো বন্ধুরা, আমরা এইটা যেমন গাছ হ্যাঙ্গিং হিসাবে রাখতে পারি, গ্ল্যাক্সোনিয়াটাকেও আমরা ব্যালকনির গাছ হিসাবে রাখতে পারি। এই দেখুন না হ্যাঙ্গিংয়ে কি সুন্দর লাগছে গাছগুলো, যেন মনে হচ্ছে বেল ফুলের কুঁড়ি, কি সুন্দর লাগছে। ডবল সিঙ্গেল সব রকমই আছে, কিন্তু বলা মুশকিল কোনটা ডবল হবে কোনটা সিঙ্গেল হবে, যতক্ষণ ফুল না হবে বলা খুব মুশকিল। আচ্ছা বন্ধুরা, আমরা ব্যালকনির গাছ আজকের আমরা বেশিরভাগই ব্যালকনির গাছই দেখাচ্ছি। তো ব্যালকনির গাছ হিসাবে এই যে আমরা কে যে নাইট অফ বেথলেহেম বা ব্রহ্মকমল যেটাকে বলি, এই ব্রহ্মকমলগুলো আমরা রাখতে পারি। এগুলো কিন্তু ফুল আসার সময় হয়ে গেছে, আপনার মার্চের এন্ডেই ফুল চলে আসবে। আর আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ব্রহ্মকমল।
খুব ইজি করা যায়, শুধু সিন্ডারে রাখা যায়, সিন্ডার ভার্মি আর মাটি দিয়েও রাখা যায়, কোকোপিটটা না দিলেই ভালো। তার সাথে সাথে আমরা ব্যালকনিতে আমরা হোয়া গাছগুলোও রাখতে পারি। আসুন বন্ধুরা, কি সুন্দর দেখুন হোয়া গাছগুলো। হোয়া বিভিন্ন টাইপের আছে, বিভিন্ন ধরনের আছে। তো বন্ধুরা, হোয়ারও হোয়ার আমি আরও আপনাদের সামনে কিছু ভ্যারাইটি দেখাই, যেগুলো আপনারা সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, হোয়া যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিছু হোয়ার ভ্যারাইটি দেখাই। যেমন ধরুন এইটা একটা ভ্যারাইটি, এই দেখুন কত সুন্দর সুন্দর গাছগুলো। আমরা যেমন খুশি একে রাখতে পারি, খুব একটা maintain নেই, একটু আলো পেলেই হবে, রোদের দরকার নেই। আবার হয়াতে আমরা ফুলও পাবো। কত রকমের হোয়া আছে
এছাড়া আস্তে আস্তে গরম পড়ছে, এখন সময় হচ্ছে এই জিনিসটার রিঙ্কো, ভ্যান্ডা বা অ্যাডেনিয়াম, প্রত্যেকটাতেই আপনার ফুলে আস্তে আস্তে ভর্তি হচ্ছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর হোয়ার হোয়ার গাছগুলো। তো আমাদের যাদের খুবই সময়ের অভাব, গাছগুলো সপ্তাহে একদিন হয়তো আমরা একটু দেখাশুনো করতে পারবো। তো আমি আজকে যে গাছগুলোই দেখাচ্ছি আপনাদেরকে, যেমন হোয়া হোক, আপনার গ্ল্যাক্সোনিয়া হোক, বা আফ্রিকান ভায়োলেট হোক, বা ব্রহ্মকমল হোক, এগুলোকে খুব কম যত্নে সপ্তাহে একদিন বা দুদিন একটু জল পেলেই হবে। খুব একটা স্প্রে করার দরকার লাগে না, খুব একটা খাবার দরকার লাগে না, এইগুলো আমরা রাখতে পারি। তার সাথে সাথে যদি আমরা একটা কালার জেডও যদি রাখি, তো কালার জেড সেটাও আপনাকে ভালো লাগবে, কারণ এর কালারটাই খুব সুন্দর হয়, ঝুলে ঝুলে নিচের দিকে আসবে, যেমন এরা আসছে এই গাছগুলো। অত বেশি রোদের দরকার নেই, অত বেশি জলের দরকার নেই, অত বেশি খাবারের দরকার নেই, একদম ধরুন মেনটেনেন্স ফ্রি বলা যায়। এই এইসব গাছগুলো আমরা রাখতেই পারি।
আর বিশেষ করে বিশেষ বিশেষ করে আমরা জারবেরাতে একটা অভিজ্ঞতা পেলাম। জারবেরা যেটা ইম্পোর্টেড সিডের, সেটা আপনার সাকাটার যে বীজটা, ওটা আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করালাম, আমরা এখানেই চারাটা জার্মিনেট করালাম। আর এখানেই আমরা আপনাদেরকে ছোট চারাও যেরকম দিয়েছি, বড় গাছও এরকম দিচ্ছি। তো আমরা নিজেরা নার্সারিতে যখন গাছ করি তখন অতটা বেশি যত্ন করতে পারি না, অতটা বেশি সার দিতে পারি না, অতটা টেক কেয়ার করতে পারি না, অযত্নেই পড়ে থাকে। তো এখন যে গাছগুলোর যে রূপ হয়েছে, প্রত্যেকটা মানে গাছে দুটো তিনটে করে ফুল ফুটে রয়েছে, কুঁড়ি এসে গেছে। আমরা যদি হয়তো আরেকটু যত্ন করতাম আরও আর্লি পেতাম। তো যাই হোক,
তাহলে গাছের গ্রোথটাও ভালো হতো, ফুলটা এতদিনে ফুটেও যেত।
তো আমরা সেই হিসেবে একদম এটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা পেয়েছি যে যদি গাছটা, এই গাছগুলোকে গাছের মতোই ছেড়ে রাখেন তাহলে ওরা ফুল দেবেই। আর আমি দেখছি এখানে আপনারা আসছেন যখন, তখন দেখতেই পাচ্ছেন যে আফ্রিকান ভায়োলেট বলুন, জারবেরা বলুন, হয়া বলুন, এগুলোর ফুল খুব লং লাস্টিং, মানে প্রচুর দিন থাকে। এক একটা ফুল মোটামুটি কুড়ি দিন পঁচিশ দিন তো আরামসে থাকে। তো এইগুলো একদম অযত্নে আপনারা করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক রকমভাবে maintain করেন। আমাদের নার্সারিতে কিন্তু, আপনাদের নার্সারিতে যদি টেন পার্সেন্ট হয়, আমার নার্সারিতে তাহলে জিরো পার্সেন্ট মেনটেনেন্স। শুধু জলটাই পায় আর স্প্রেটা ইনসেকটিসাইড ফাঙ্গিসাইডটাই পায়, খাবার দাবার খুব একটা ওদের ভাগ্যে জোটে না। তো যাই হোক বন্ধুরা, তো বিনা যত্নে আমার কাছে এই গাছগুলো হয়, তো আমি সেই হিসেবে আপনাদেরকে বলছি অত বেশি maintain করার দরকার নেই। জলটা একটু দেখে শুনে দিন, ফিডিংটা পনেরো দিন কুড়ি দিনে একবার করুন। আপনাদের যেটা করার আছে এই সপ্তাহে ফাঙ্গিসাইড, পরের সপ্তাহে ইনসেকটিসাইড, এইটাই করবেন, তাহলে দেখবেন আপনার গাছ ভালো থাকবে। আর আমি আজকে যে গাছগুলো যেগুলো আপনাদেরকে দেখালাম, যাদের আছে ওনারা একটু সংখ্যায় বাড়াতে পারেন, আর যাদের কাছে নেই আপনারা এই গাছগুলো কালেকশান করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন। আবার খুব তাড়াতাড়ি ভালো কিছু নিয়ে আসছি।
আর আমাদের হোম ডেলিভারি আর কোরিয়ার সার্ভিস যেরকম চলছিল সেরকম চলছে। এছাড়া আমরা আপনাদের ভিডিও কলের অপশানও রেখে দিয়েছি। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল বলে লিখে দেবেন, আমাদের একটা প্রতিনিধি আপনাকে ভিডিও কল করে আমাদের যা নতুন স্টক আছে, যা কালেকশান আছে সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেবে। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন কী নিয়ে ভিডিও করব, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা বন্ধুদেরকে আমি একটা জিনিস বলে রাখি, আপনারা অনেকে এর আগের ভিডিওতে জানতে চেয়েছেন যে আমাদের নার্সারিটা ঠিক কোথায়। তো বন্ধুরা আমি বলে রাখি, আমাদের নার্সারিটা হচ্ছে Shikharpur হসপিটাল মোড়ে। তো আপনারা কিভাবে আসবেন? ধরুন আপনারা বিধাননগর থেকে যদি হয়, তো বিধাননগর এয়ারপোর্টে আসার যে রাস্তা, সেই রাস্তা ধরে আসতে পারেন। বাগুইআটি জোড়া মন্দির দিয়ে রাজারহাট চৌমাথা, তারপরে বৈদিক ভিলেজ, তারপর Shikharpur. যারা বাসে আসবেন এয়ারপোর্টের দিকে দাঁড়াবেন, এয়ারপোর্টে যাওয়ার যে রাস্তা ভিআইপি রোড যেখান থেকে শুরু হচ্ছে ওইখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে দুশো এগারোর বি অথবা পোলেরহাট শ্যামবাজার, গাড়িটার কোনো নাম্বার থাকে না, পোলেরহাট শ্যামবাজার নামেই চলে, শ্যামবাজার থেকে ছাড়ে পোলেরহাটে যায়। এই গাড়ি দুটো গাড়ি যে কোনো গাড়িতে উঠুন, উঠে Shikharpur হাসপাতাল মোড়ে নামুন, হাসপাতাল মোড়ে নেমে রাস্তার উল্টো দিকে চলে আসুন, দুটো দোকানের মাঝখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে এসছে, বা কাউকে বলুন সুভাষ মুখার্জির নার্সারিটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে, অথবা বাস থেকে নেমে আমাদের ফোন করুন, বা যেখানে আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আপনি আমাদের ফোন করতে পারেন, লোকেশান চেয়ে পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন।